আসসালামু আলাইকুম ভিউার্স আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে একদিনেই আপনাদের সমস্ত নোংরা ময়লা মরা চামড়া ইম্পিউরিটি ও ট্যানকে তুলে ফেলে আপনাদের ত্বককে এক থেকে দু সেট পর্যন্ত ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে তুলবে আর এটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের হাত পায়ের গোড়ালি ফাটার সমস্যা থেকেও আপনারা রেহাই পেয়ে যাবেন সেই সঙ্গে আপনাদের হাত পা নরম কোমর মোলায়েম হবে তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক রেমিডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকের মধ্যে অ্যাপ্লাই করতে হবে তবে তার আগে বলি যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা পরবর্তীতে এই রকমই বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সেই সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনও অন করে দিন যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা খুব সহজেই সেটিকে নোটিফিকেশনের মাধ্যমে দেখে নিতে পারেন আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখেন তাহলে পেজটিকেও ফলো করে রাখুন কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি এই রেমিডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস নারকেল তেল সেটিকে নিয়ে নিতে হবে শীতকালে নারকেল তেল জমে যায় তাই এটিকে আপনারা ডবল বয়লার প্রসেসে মেল্ট করে নিতে পারেন অথবা নারকেল তেলটিকে রোদে কিছুক্ষণ রেখে দিয়েও ব্যবহার করতে পারেন এখানে আমাদেরকে নারকেল তেল নিয়ে নিতে হবে এক চা চামচ নারকেল তেল কী করে নারকেল তেল শীতকালে আমাদের ত্বককে খুব ভালোভাবে মশ্চারাইজ করে এটি আমাদের ত্বকে যুগিয়ে আমাদের ত্বকে হেলদি ও গ্লোয়িং বানায় শীতকালে শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বক রুক্ষ শুষ্ক ডাল ও বেজান হয়ে যায় কিন্তু নারকেল তেল যদি আমরা ত্বকে ব্যবহার করি তাহলে আমাদের ত্বক নরম কোমল ও মোলায়েম থাকে এবার আমাদেরকে নিয়ে নিতে হবে হোয়াইট অর্থাৎ সাদা রঙের টুথপেস্ট আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট এখানে ইউজ করতে পারেন কিন্তু শুধুমাত্র মাথায় রাখবেন টুথপেস্টের রং যেন সাদা হয় টুথপেস্ট কি করে টুথপেস্ট আমাদের ত্বকে যত পুরনোই নোংরা ময়লা লেগে থাকুক না কেন সেটিকে তুলে ফেলে ত্বকের ট্যানিংকে দূর করে যদি ত্বকের দাগ ঝোপ থাকে তাহলে সেটিকেও কম করে সে সঙ্গে ত্বকের কাজে ভাবকে কাটিয়ে ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তোলে এই রেমেডিটি যদি আমি যেভাবে বলে দেব সেইভাবেই আপনারা ইউজ করতে পারেন তাহলে আপনাদের ত্বককে ন্যাচারালভাবেই ব্লিচ করে ডে বাই ডে ত্বকের রঙকে অনেক বেশি ফেয়ার ও ব্রাইট করে তুলবে এখানে আমাদেরকে সামান্য টুথপেস্ট নিয়ে নিতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক ততটাই আপনারা টুথপেস্ট নিয়ে নেবেন যদি বেশি পরিমাণে টুথপেস্ট নেন তাহলে কিন্তু আপনাদের ত্বক জ্বালা করতে পারে আপনারা এই রেমিডিটি একবার হলেও বানান ও ব্যবহার করুন আপনারা ফার্স্ট ওয়ার্ড ইউজেই আপনাদের ত্বকের পার্থক্য অনেক বেশি লক্ষ্য করতে পারবেন এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে একটা চামচ অ্যালোভেরা জেল এখানে আমি বাজারজাত অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি আপনারা এখানে গাছের অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারেন অ্যালোভেরা জেল আমাদের ত্বকের মধ্যে একটি সুদিং ইফেক্ট দেয় এটি আমাদের ত্বকের দাগ ঝোপকে কম করে ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে ত্বকের মধ্যে আসা বিভিন্ন ধরনের স্কিন প্রবলেম র্যাশকে ভালো করে ও আমাদের ত্বকের ট্যানকে তুলে ফেলতেও সাহায্য করে এবার আমাদেরকে নিয়ে নিতে হবে লেবু লেবু কি করবে লেবু আমাদের ত্বকের ন্যাচারাল ব্লিচের কাজ করে এটির মধ্যে অনেক পুরনো জেদি নোংরা ময়লাকে তুলে ফেলার ক্ষমতা থাকে এটি ত্বকের দাগকে কম করতে সাহায্য করে এটি ত্বকের মিলিত চামড়াকে তুলে ফেলে আর ভেতর থেকে নতুন চামড়া বের করে নিয়ে এসে ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল ও চকচকে বানায় এখানে আমাদেরকে অর্ধেকটা লেবুর রস এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবার আমাদেরকে একটি এক টাকা দামের শ্যাম্পুর পাতা নিয়ে নিতে হবে এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন আপনারা যদি এক টাকা দামের একটি পাতা নিন তাহলে পুরো শ্যাম্পুটিই নিয়ে নেবেন আর যদি বোতল থেকে আপনারা নেন তাহলে একটা চামচ নিয়ে নেবেন শ্যাম্পু আমাদের ত্বককে ডিপলি ক্লিন করে যেভাবে শ্যাম্পু ব্যবহার করে আমাদের চুল ও স্ক্যাল্পকে পরিষ্কার করে নেওয়া যায় ঠিক সেইভাবেই শ্যাম্পু ব্যবহার করে আমাদের ত্বককেও খুব ভালোভাবে একদম ভেতর থেকে পরিষ্কার করে নেওয়া যায় এছাড়াও শ্যাম্পু আমাদের ত্বকের রঙকে ফর্সা বানাতেও সাহায্য করে এখানে এক পাতা শ্যাম্পু নেওয়ার পর আমাদেরকে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর মিশিয়ে নেওয়ার পর ঠিক গোসলের আগে আমাদের হাতে পায়ে ঘাড়ে গলায় এমনকি মুখ ছাড়া সারা শরীরে লাগিয়ে নিতে পারেন আর ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর দুই থেকে তিন মিনিটের জন্য হালকা হাতে মাসাজ করে নিতে হবে এতে করে আপনাদের ত্বকের সমস্তই নোংরা ময়লা ও ডেড স্কিনের লেয়ার উঠে যাবে ও ত্বক ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে দেখাবে এটিকে ভালোভাবে মাসাজ করার পর আমাদেরকে আরও তিন থেকে চার মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে আর ধুয়ে ফেলার পর প্রথমবারই আপনাদের ত্বকের দুর্দান্ত রেজাল্ট আপনারা দেখতে পাবেন এটির ভালো ফলাফলের জন্য আপনাদেরকে সপ্তাহে দুই দিন করে ব্যবহার করতে হবে না যদি সম্ভব হয় তাহলে অন্তত পক্ষে একদিন করে নেবেন ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন সেই সঙ্গে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন